আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘুরতে ঘুরতে যখন অনেক ক্লান্ত হয়ে যাবেন, তখন এক কাপ চাই কিন্তু আপনাকে প্রশান্তি এনে দিবে। তো আমরা চা খাওয়ার জন্য চলে এসেছি ভাইয়ার দোকানে। আসলে এই মালাই চাগুলো অনেক মজার হয়। আর এটা যখন তৈরি করে আমি ভিডিও করছিলাম, অনেক ভালো লাগছে দেখতে যে আসলে এই যে পরিশ্রমটা ওনার তখনই সার্থক হবে যখন ওনার চাটা খেয়ে তার কাস্টমারগুলো ভালো রিভিউ দিবে। আসলে সত্যি বলতে অনেক ভালো হয়েছে চাটা। ভাইয়াটা এত যত্ন করে চাটা বানাচ্ছিল, আমি ভিডিও করছি শুধু মন দিয়ে। দেখতে কি দারুণ লাগছে দেখছেন। খুবই যত্ন নিয়ে কিন্তু তিনি তার কাস্টমারদের জন্য এভাবে প্রতিনিয়ত চা বানাচ্ছে। আসলে ব্যবসা একটা লাভজনক কাজ, যারা করতে পারে, করে অনেক সফলও হয়েছে। তো আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন।